আসসালামু আলাইকুম। আমরা এসএসসি নাইনটি থ্রি ব্যাচের বন্ধুরা আজকে নিমতলা হাউজিং সোসাইটিতে মিলিত হয়েছি। আমরা এখানে এসেছি, এখানের মনোরম পরিবেশ এবং আহ, সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আহ, ফুলের বাগান, অল থিং সব মিলিয়ে আমাদের মনোমুগ্ধ করে ফেলেছে। আমরা আহ, অত্যন্ত উম, আহ, আনন্দপূর্ণ আহ, পরিবেশে সময়টুকু পালন কর- পাল- পার করলাম। আহ, এখানে মোটামুটি দুপুরে আহ, কিছু খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, আমরা খাওয়া দাওয়া করছি। একটা পিকনিক পিকনিক ভোজনের ভাব আমাদের ভিতর বিরাজ করছে। আহ, সব বন্ধু আমরা একসাথে হতে পেরে আমরা খুব আনন্দ এবং গর্বিত বোধ- বোধ করছি। নিমতলা হাউজিং এর সুমন বন্ধু সুমনকে অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা জানাই আজকে এত সুন্দর একটি আহ, বন্ধুদের আহ, ক্ষুদ্র পরিসরে মিলন মেলার আয়োজন করার জন্য। এত সুন্দর একটা আহ, পরিবেশের ভিতর স্বপ্ন নাইনটি থ্রি পক্ষ থেকে নিমতলা হাউজিং এর আহ, বন্ধু সুমনকে, আহ, আহ, সিও আহ, সুমনকে আহ, অনেক অনেক ধন্যবাদ ও অভিনন্দন শুভেচ্ছা রইল।